হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের যারা হচ্ছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ডিস্টেন্স মাস্টার হিস্ট্রিতে এমএ করছে তো তাদের যে CC-1.3 পেপারটি আছে, তো সেই পেপারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তেভাগা আন্দোলন, তো সেই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তোমরা আমি সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি 1.1, 1.2, 1.3, যারা দেখোনি অবশ্যই দেখে নিবে। এবং তোমাদের আগের ইয়ারের যে প্রশ্নপত্র তারও কিন্তু ভিডিও করে দেওয়া আছে, যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু গিয়ে প্লেলিস্ট তোমাকে দেখতে পারো এবং তোমাদের কিন্তু প্লেলিস্টের লিঙ্কও কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, ভারতের অন্যান্য স্থানের মতো বাংলার কৃষকরাও ছিল নানা ধরনের সামন্ততান্ত্রিক শোষণের শিকার। সারা বছর জমিতে চাষ করেও অনাহারে, অপুষ্টিতে, দারিদ্র, ব্যাধি, অশিক্ষা ছিল তাদের নিত্যসঙ্গী। 1946 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে বাংলার দরিদ্র অত্যাচারিত কৃষকরা জমিদার ও জোতদারদের বিরুদ্ধে এক প্রবল আন্দোলনের সূচনা করে, যা তেভাগা আন্দোলন নামে পরিচিত। বিশিষ্ট মার্ক্সবাদী নেতা মোহাম্মদ আবদুল্লাহর মতে বাংলাদেশের কৃষক সভার ইতিহাসে এটাই ছিল তখনও পর্যন্ত সবচেয়ে ব্যাপক ও শক্তিশালী আন্দোলন। আবার অধ্যাপক নরহরি কবিরাজ বলেন যে তেভাগা আন্দোলন ছিল বর্গাদার হবে, হ্যাঁ এটা স্পেলিংটা ভুল লিখেছে, যে আমার স্টুডেন্ট যে আছে একটু স্পেলিংটা ভুল লিখেছে, বর্গাদার ভাগ চাষিদের ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম। ঠিক আছে, প্রথম প্যারা শেষ, আসবো নেক্সট প্যারা। জোতদার তো হবে, হ্যাঁ জোতদার বা ধনী ভূস্বামীর কাছ থেকে ভাড়া নেওয়া জমিতে কর্মরত কৃষককে বলা হয় বর্গাদার ভাগ চাষি। অর্থাৎ যারা ভাড়া নিয়ে জমিতে চাষ করে যে সমস্ত কৃষকরা, তাদের বলা হয় বর্গাদার ভাগ চাষি। এই কৃষকরা নিজের খরচে জোতদারদের জমিতে কিন্তু চাষ করতো, অর্থাৎ যে খরচটা চাষের জন্য যাবতীয় যে খরচটা, সেই খরচের ব্যয়ভার বহন করতো কারা না কৃষকরা, এবং বিনিময়ে তাকে উৎপাদিত শস্য তুলতে হতো কোথায় না জোতদারদের যে খামার, যেখানে শস্য রাখা হয় তাকে খামার বলা হয়, সেই খামারে কিন্তু শস্য কিন্তু রাখা হতো। তার প্রাপ্য ছিল উৎপাদিত শস্যের অর্ধেক, যা সে কিন্তু কখনোই কিন্তু সেই চাষি কিন্তু পেত না। নানা অজুহাতে নানা কারণ দেখিয়ে তার কাছ থেকে কিন্তু নিয়ে নেওয়া হতো শস্য। তাছাড়া নানা পূজা পার্বণে বিভিন্ন কারণে অকারণে কৃষকদের উপর চাপানো হতো নানা ধরনের করের বোঝা, যেমন কৃষকদের বিবাহ, শ্রাদ্ধ অনুষ্ঠান, এমনকি দরিদ্র কৃষক হাটে বাজারে সামান্য কিছু বিক্রি করতে গেলেও জোতদাররা জমিদারকে তোলা দিত বা ট্যাক্স দিত।
এত অনাচার, এত অন্যায় সত্ত্বেও, এত অনাচার পরেও জমিতে ভাগ চাষিদের কিন্তু অধিকার কিন্তু স্থায়ী ছিল না। অর্থাৎ জমির উপর এত কিছু দেওয়া সত্ত্বেও, এত কিছু চাহিদা মেটানো সত্ত্বেও কিন্তু জমির উপর ভাগ চাষিদের কিন্তু কোনো অধিকারই ছিল না। জমিদার ইচ্ছা করলে তাকে জমি থেকে উচ্ছেদ করতে পারত। কৃষকদের পক্ষে যুগ যুগ ধরে এসব মেনে নেওয়া বা সহ্য করা সম্ভব ছিল না। আসবো পরের প্যারা। 1940 খ্রিস্টাব্দে আগস্ট মাসে বঙ্গীয় প্রাদেশিক কৃষক সভা খুলনা জেলার অধিবেশনে তেভাগার সমর্থনে প্রস্তাব গ্রহণ করে। তাদের প্রধান দাবিগুলি হলো, উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ চাই, মানে উৎপন্ন ফসল যদি 3 ভাগ হয় তার মধ্যে 2 ভাগ চাষিরা নেবে। 2 নম্বর, জমিতে ভাগ চাষিকে অধিকার দিতে হবে, অর্থাৎ জমি থেকে বারবার তাকে উৎখাত করা যাবে না। 3, রসিদ ছাড়া, কোনো রসিদ বা কোনো বিল ছাড়া তারা কিন্তু ধান তাদের দেওয়া, মানে তারা কিন্তু দেবে না। লাস্ট, জোতদারদের পরিবর্তে ভাগ চাষি খামারে ধান তুলতে হবে। অর্থাৎ আগে যে নিয়ম ছিল যে শস্য জোতদারের যে খামার সেখানে তুলতে হতো, কিন্তু এখন এরা দাবি করছে যে না, ওই যে শস্য কিন্তু কি বলা হচ্ছে, শস্য কিন্তু চাষির খামারেই কিন্তু তুলতে হবে। এছাড়াও তাদের দাবি ছিল জমিদার প্রথার উচ্ছেদ। আসবো পরের বেড়া। 1946 সালের শেষের দিকে ধান পাকার সময় দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমা থেকেই এই তেভাগা আন্দোলনের কিন্তু সূচনা হয়। ঠাকুরগাঁও মহকুমায় ভাগ চাষিরা দলবদ্ধভাবেই ধান কেটে নিজেদের খামারে তুলতে লাগে। সেই সঙ্গে তাদের কণ্ঠে ধ্বনি ওঠে, তেভাগা চাই, কমা করে দিতে পারে নিজে খোলানে অর্থাৎ খামারে ধান তোল, জান দিবু তবু ধান দিব না। জোতদারদের লাঠিয়াল বাহিনী ও পুলিশ বাধা দিতে এলে সংঘর্ষ হতো। মেয়েরা কাঁসর ঘণ্টা শাঁখ বাজিয়ে পুরুষদের সতর্ক করে দিয়ে নিজেরা লাঠি ঝাঁটা কুড়ুল নিয়ে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়াতো। এই আন্দোলন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তবে এর প্রধান কেন্দ্র ছিল ঠাকুরগাঁও মহকুমা। অল্প দিনের মধ্যেই আন্দোলন বাংলার বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে, যেমন রংপুর, মালদাহ, জলপাইগুড়ি, খুলনা, যশোহর, পাবনা প্রভৃতি জায়গায়। আসবো পরের পয়েন্ট, পরের প্যারাতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর যদি তোমরা কেউ ক্লাস করতে চাও আমার কাছে, এখনও তোমাদের কিন্তু ক্লাসে ভর্তি নেওয়া হচ্ছে তোমাদের MA first সেমিস্টারদের। তোমাদের স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবে। যদি কেউ পড়তে ইচ্ছুক থাকো অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি অফলাইন বা অনলাইন দুইভাবে পড়িয়ে থাকি। অফলাইনে শিয়ালদার যে সোমনাথ কলেজ এবং শোষণাসারি শোষণা কলেজ আছে, তো সেখানে আমি শোষণা কলেজ, বিয়ালাসারি শোষণা কলেজ, তার কাছেই অফলাইনে পড়িয়ে থাকি। এমনকি তোমরা কিন্তু অনলাইন ক্লাসটাকে অফলাইনের মতো তোমরা কিন্তু পাবে। যেভাবে আমি তোমাদের ক্লাস করাচ্ছি এর থেকেও তোমরা কিন্তু আরও ভালো তোমরা কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে যে নোটসগুলো তোমরা যে করাচ্ছি আমি সেগুলো ডিটেলস তোমরা কিন্তু আলোচনা করে দেওয়া হয় ক্লাসের মাধ্যমে, ধরে ধরে তোমরা ক্লাস করে দেওয়া হয়। চাইলে তোমরা কিন্তু দুটো ডেমো ক্লাস তোমরা কিন্তু করে দেখতে পারো। দেখো তোমাদের নেক্সট প্যারা, সরকারের পক্ষে তেভাগার দাবি একেবারে উপেক্ষা করা সম্ভব ছিল না। চাষিদের যে দাবিগুলো, সেই দাবি কিন্তু একেবারেই কিন্তু সেটাকে বাদ দেওয়া সম্ভব ছিল না। জমি থেকে ভাগ চাষিদের উচ্ছেদ বন্ধ এবং উৎপন্ন ফসলের 2/3 অংশ অধিকারকে স্বীকৃতি করা হয়। অর্থাৎ চাষিরা, অর্থাৎ তেভাগায় দাবি ছিল যে চাষিদেরকে জমি থেকে বার করে দেওয়া যাবে না, সেই দাবি মেনে নেওয়া হয় এবং 3 ভাগের 2 ভাগ সেই দাবি মেনে নেওয়া হয়। কিন্তু মনে রাখবে, নিজ খামারে ফসল তোলার অধিকার এবং ধান প্রাপ্তির সময় রসিদ দেওয়া, এটা কিন্তু মানা হয়নি। যার ফলে কী হয়, ভাগ চাষিদের প্রধান দুটি দাবি স্বীকৃত হওয়ায় কৃষকদের মধ্যে প্রবল উত্তেজনা দেখা দেয়, কারণ তাদের কিন্তু সমস্ত দাবি তাদের কিন্তু মেনে নেওয়া হয়নি। তাই কিন্তু তাদের মধ্যে কী হয়, একটা উত্তেজনা সৃষ্টি হয়। আন্দোলন অন্যত্র ছড়িয়ে, মানে অন্য জায়গায় কিন্তু আন্দোলন ছড়িয়ে পড়তে থাকে। বিক্ষুব্ধ কৃষকরা জোতদার জমিদারদের গৃহ খামারে আক্রমণ করলে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। সরকার নিষ্ঠুর দমন নীতির পথ ধরে। বহু কৃষকের মৃত্যু হয়। শেষ পর্যন্ত 1949 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার এই তেভাগার দাবি কিন্তু মেনে নিয়েছিল। ঠিক আছে, তো এই ছিল তোমাদের অ্যান্সার। লাস্ট প্যারা আসবো আমরা, এই প্যারার মাধ্যমে কিন্তু আমাদের অ্যান্সারটি শেষ হচ্ছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও হবে পাওয়ার জন্য। আর যদি পড়তে ইচ্ছুক থাকো অবশ্যই তোমরা কিন্তু আমার জয়েন করতে পারো। আমি তোমাদের অনলাইন বা অফলাইন দুভাবে তোমাদের ক্লাসগুলো করে থাকি আমি। এবার লাস্ট প্যারা, তোমাদের এই আন্দোলন একেবারেই ত্রুটিহীন ছিল না, যে বলবো যে ত্রুটিহীন তা কিন্তু মোটেই নয়। এই আন্দোলনের বহু ক্ষেত্রে মুসলিম যোদ্ধাদের বিরুদ্ধে মুসলিম কৃষকদের সংগঠিত করার ব্যাপারে সমস্যা দেখা দেয়। তাছাড়া নেতৃবর্গরা তেভাগার কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ ছিল, অর্থাৎ কর্মসূচির বাইরে তারা কিন্তু কোনো কাজ তারা কিন্তু করেনি। সমাজ ব্যবস্থার কোনো মৌলিক পরিবর্তনের লক্ষ্য নিয়ে আন্দোলন কিন্তু পরিচালিত হয়নি। এমনকি শ্রমিক শ্রেণীকেও এই আন্দোলনে যুক্ত করা সম্ভব হয়নি। এইসব নানা ত্রুটি থাকার সত্ত্বেও কৃষক আন্দোলনের ইতিহাসে তেভাগা আন্দোলন এক স্মরণীয় অধ্যায়। এর গুরুত্বকে অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই। তো এই ছিল তোমাদের MA RBU ডিস্টেন্সের তেভাগা আন্দোলন CC-1.3 যে নোটস আলোচনা করলাম। যা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।